মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আমিও আপনাদের আশীর্বাদে কিন্তু ভালোই আছি। না আজকে ভালোই আছি, মাথা যন্ত্রণা নেই আর রাত্রিবেলা ঘুমটাও খুব ভালো মতনই হয়েছে। আর বৃহস্পতিবার সকাল সকাল আজকে দিনটা শুরু করে দিলাম। আমার দেখুন স্নান টান হয়ে গেছে, মানে এই জাস্ট স্নান করে আসলাম, এসে ভাবলাম বকবকটা স্টার্ট করে দিই। আর আজকে হচ্ছে আমাদের একাদশী। একাদশী আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে রান্না করেছি হচ্ছে পনির আলুর তরকারি দেখাচ্ছি। আর ভেবেছিলাম লুচি করব, কিন্তু লুচি করতে গিয়ে যা একটা ব্লান্ডার হলো সেটা হচ্ছে আমাদের লুজ ময়দা কিনে আনা হয়েছিল, মানে প্যাকেট করা না, আশীর্বাদের যে ময়দা বা প্যাকেট করা যে ময়দাগুলো থাকে সেটা না, লুজ কিনে আনা হয়েছিল। তো সেটা তাও হয়ে গেল। এবার যেহেতু এখন বর্ষাকাল, এবার তার মধ্যে পোকা হয়ে গেছে, আমি অতটা খেয়ালও করিনি। এবার আমি রাত্রিবেলা সব জোগাড় টোগাড় করে রেখেছি, ময়দা ফয়দা সব ঢেলেই রেখেছি, তো তখনও বুঝতে পারিনি, কেন সাদা তো, সাদার মধ্যে ঠিক বোঝাও যাচ্ছে না। সকালবেলা উঠে যখন তরকারি হয়েও গেছে, ময়দাটা মাখাও হয়ে গেছে, বেলতে যাচ্ছি তখন দেখছি ময়দার মধ্যে ছোট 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 পোকা। ই বাবা, ওটা দেখে তোমার গা ঘিন ঘিন করে গেল। সেটা তো ফেলেই দিলাম, যাকি তরকারিটা হয়ে গেছে হয়ে গেছে। আর এখন এখানে মাকে বললাম, মা এখানে লুচি করে দিচ্ছে আর ও নিয়ে চলে যাবে খাবারটা, সকালবেলা সকালবেলা নিয়ে যাবে। আর আজকে ননি ওদের কিন্তু স্নান হয়ে গেছে, সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান হয়ে গেছে, সবগুলো কি সুন্দর পদ্ম ফুলের মতন বসে রয়েছে। আর এই যে পদ্ম, এই যে আসনগুলো, এইগুলো মা মেলা থেকে কিনেছে তো, তাই জন্য পদ্ম ফুলের মতনই অনেকটা। আর এই যে সব কটা বসে পড়েছে, লাল জামা পরেছে। আর ওই যে আমাদের ননি ওখানে, এখনো পুজো হয়নি, পুজোর জন্য সব করবে মা, তার আগে হচ্ছে ওইটা বানাচ্ছে, তার আগে খাবারটা বানাচ্ছে। এই যে এই যে মা এখানে লুচিটা একটুখানি করে দিচ্ছে। আর আমার এটা আলু ভাজা আমাকে দিচ্ছ? ও তেল বসিয়ে দিয়েছে কড়াইতে। আর এই যে আমিও করেছি। ও আমি সকালবেলা টিফিনে আজকে খাবো এই যে গোটা মুগ সিদ্ধ, এটা খাবো, এটা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে আমি তরকারি করেছি হচ্ছে পনির আলুর তরকারি। তরকারি ফরকারি সব হয়েই গেছিলো, শুধু লুচিটা করলেই হয়ে যেত। আর লুচিটা করতে গিয়ে দেখি ওরকম অবস্থা, সেই রকম দেখে আর খাওয়া যায় না, কাউকে দেওয়া যায়, সেই জিনিসটা পুরো ধরেই ফেলে দিলাম। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন পুরো আটটা পঁচিশ। আজকে তাড়াতাড়ি করলাম, কেন এই কটা দিন এই বৃষ্টি বাদল হ্যানা ত্যানা এই করতে করতে অফিসে ভালোই লেট হয়ে যাচ্ছে, ভালোই মানে আমি বাড়ি থেকেই বেরোচ্ছি প্রায় নটা, কালকে তো বেরোলাম নটা পাঁচে, এতটাই লেট হয়ে গেছে। তো আজকে ওই জন্য একটু এদিক ওদিক না করে যেই মেয়ে স্কুলে চলে গেছে অমনি আমি চলে গেলাম স্নান করতে। স্নানটা করে এসে এখন রেডি হব। মুখে টোনারটা দিয়ে একটুখানি বসেছি, আর আপনাদের সাথে তখনই আর কি বকবকটা শুরু করলাম টোনারটা দিয়েই। আর এখন একটু মেকআপ করে নিই, করে নিই তারপরে তো এই যে রেডি হয়ে গেলাম। এবার যাই, আবার সন্ধেবেলায় এসে বক বক করবো। আপাতত তো অনেক দিন পর আজকে একটু কাজল পরলাম, কেন মাঝখানে কাজল পরছিলাম না। দেখবেন এক মানে পড়তে পড়তে না কেমন একটা জানি একঘেয়ে টাইপের লাগে, তো আজকে অনেক দিন বাদে পরলাম। তো যাই এখন। আর ওইদিকে খাওয়ারও রেডি হয়ে গেছে আমার, চিয়া সিডসের জল এইমাত্র খেয়েও নিলাম। তো চলুন আবার সন্ধেবেলা এসে বক বক করবো। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আর আপনাদের আশীর্বাদে কিন্তু আমিও ভালোই আছি। তো কালকের ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কেন কালকে অফিস থেকে এসে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। তো আজকে হচ্ছে ফ্রাইডে, তো সকাল সকাল রান্নাবান্না দিয়ে দিনটা শুরু করে দিলাম। আর সকাল সকালই দেখাচ্ছি আপনাদেরকে, কি দেখাচ্ছি, চিংড়ি মাছ, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা। কেন বলুন তো, আজকে বানাবো হচ্ছে স্পেশাল রেসিপি, হচ্ছে চিংড়ি মাছের ভাপা। চিংড়ি মাছ অনেক দিন ধরেই আনছিল আর বলছিল যে ভাপা খাবে ভাপা খাবে, কিন্তু ঠিকঠাক সাইজ না পেলে দেখবেন ভাপা খেতে ভালো লাগে না। আর যতবারই আনছিল হয় আমি মালাইকারি করে ফেলছিলাম, আর না হলে আমি ঝাল করে ফেলছিলাম। কিন্তু আজকে চিংড়ি মাছের সাইজগুলো ভালো দেখে ভাবলাম আজকে ভাপাই করা যাক। আর এই দেখুন আমি সর্ষেটাকে নিয়ে নিয়েছি, আর লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। একেবারে মাখিয়েই বসিয়ে দেবো। ভাপা তো বাটি টিফিন বক্সে করেই বসাই, কিন্তু এই বাড়িতে আমার স্টিলের টিফিন কারি অত বড় নেই, তাই আমি একেবারে কড়াইয়ের মধ্যে মাখিয়ে ঠাকিয়ে বসিয়ে দিচ্ছি। আর এই যে সর্ষের তেলটাও পরিমাণ মতন দিয়ে দিতে হবে। আর নামাবো যখন তার আগে একটু সামান্য সর্ষের তেল দেবো, তাতে ফ্লেভারটা খুব ভালো আসে। এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিয়ে কড়াইটা তো বসিয়ে দেবো, এমন ঢাকনা দিতে হবে যাতে এয়ার টাইট হয়ে থাকে, যেন টিফিন বক্সের মতনই অনেকটা হয়ে থাকে। তো এই যে মাখানো হয়ে গেল। আর এই দেখুন আমি পুরো ঢাকা দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটা হোক, এটা হতে বেশিক্ষণ লাগবে না, কারণ চিংড়ি মাছ তো বেশিক্ষণ লাগে না। এই দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার মাছ রান্না পুরো রেডি। আর এরপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আর এই যে দুদিকে বেটে বেড়েও নিয়েছি, একটা হচ্ছে ওর জন্য বেড়ে নিয়েছি, আর একটা হচ্ছে আমাদের এই বাড়ির জন্য বেড়ে নিয়েছি, মানে মেয়ে আমার এদের জন্য বেড়ে নিয়েছি। বন্ধুরা, তো অফিস থেকে এসে আজকে শুরু করলাম বকবকটা, কেন কালকের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আমি আগেই একটা কমিউনিটি পোস্টও দিয়েছি, কেননা কালকে অফিস থেকে আসার পরে শরীর এতটাই খারাপ লাগছিল কি বলবো, অফিস থেকে এসে পুরো শুয়ে পড়েছি, মানে পুরো শরীর যেন দুলছিল, কিসের থেকে হচ্ছিল না হচ্ছিল জানি না। তো এক তো কালকে আমাদের একাদশী ছিল, ওই পরোটা ফরোটা খেয়েছি বলে তার জন্য হচ্ছিল না কিসের থেকে হচ্ছিল জানি না, কিন্তু কালকে না মারাত্মক লেভেলে শরীরটা খারাপ লাগছিল, তাই জন্য আর ভিডিও করিনি, ফোনটাই ধরতে ইচ্ছা করছিল না, পুরো শুয়ে ঘুমিয়েছি। অফিস থেকে এসেই শুয়ে পড়েছিলাম, আটটা পর্যন্ত শুয়েছিলাম। তারপরে ওই বাড়িতে গেছি, ওই বাড়িতে গিয়েও আর সেরমভাবে ভিডিও করিনি কোনো রকমে। রাত্রিবেলা আমি কিছু খাইও নি, ইনফ্যাক্ট এতটাই শরীর খারাপ লাগছিল, শুয়ে পড়েছিলাম। তো আজকে সকাল থেকে আবার এই ভিডিওটাকে স্টার্ট করলাম। কালকের ওইটুকুনি ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি তিন মিনিটের মাত্র হয়েছে, তিন মিনিটের কি আর ভিডিও দেবো, তো আজকেরটা এডিট করে দিয়ে দেবো। আর আজকে হ্যাঁ, কালকে রাত্রির বেলা থেকে ঘন্টু বাবার আবার জ্বর হয়েছে। তো কালকে রাত্রি বারোটার সময় একবার ওষুধ খাইয়েছে, আজকে সকালবেলা দুপুরবেলা একবার ওষুধ খাইয়েছে। তো এখন ঘন্টু বাবাকে নিয়ে গেছে ডাক্তারের কাছে, তো আমি যাইনি কেননা আমারও শরীরটা ভালো লাগছে না, অফিস থেকে তো এই জাস্ট এলাম, আর মানে ভালো লাগছে না বলেই গেলাম না। তো এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে সাতটা বাজে। তো ওইদিকে মেয়েকে একটুখানি হোমওয়ার্ক করাবো, আর দেখি ঘন্টু বাবা আসুক, ডাক্তার কি বলছে না বলছে দেখি, তারপরে আর সবই শেয়ার করব। আর সেরমভাবে শরীরটা জানি না কেন কিসের থেকে, আর হট করে কি গরম পড়ে গেছিলো জানি না, গরমের থেকে হলো না গ্যাস অম্বলের থেকে হলো বুঝতে পারছি না, যা গরম পড়ে গেছিলো। আবার আজকে আবার বৃষ্টি হচ্ছে, কি যে ওয়েদারের ছিরি হচ্ছে বুঝতেও পারছি না। তো দেখি কি হোমওয়ার্ক করছে না করছে। এই যে মা এখানে গরম জল করছে,
গরম জল হয়ে গেছে, ঢালবো বোতলে।
গরম জল হয়ে গেছে ও।
হ্যাঁ,
আর এই যে হোমওয়ার্ক করছে, কটা ঠিক হলো? ও আবার ভিজুয়ালে করছে। এটা হচ্ছে অ্যাবাকাস প্র্যাকটিস করছে, ওই যে টাইমার দেওয়া আছে এখানে, টাইমার দিয়ে দিয়েছে আর এখন ভিজুয়াল করছে। তো এই যে এখন করছে অ্যাবাকাস দিয়ে করছে, আগে এক রাউন্ড করেছিল, আবার ওইগুলোকে রেকটিফাই করছে, যেগুলো যেগুলো ভুল হয়েছে আবার নতুন করে করছে। এখানে টাইমার সেট করে নিয়েছে, এইভাবেই ও করছে ক্যালকুলেট। তো এইটা হয়ে যাওয়ার পরে আবার অন্য হোমওয়ার্ক করবে, এটা করছে করুক, তারপর এটা হয়ে যাওয়ার পরে আরও অন্য হোমওয়ার্ক করবে, কেননা পরীক্ষা তো স্টার্ট হয়ে গেছে, ফ্রেঞ্চ পরীক্ষা হয়ে গেছে, আজকে জিকে পরীক্ষা ছিল, জিকে পরীক্ষাও হয়ে গেল। আর এরপরে আবার অনেক দিন গ্যাপ দিয়ে আবার সেপ্টেম্বরের ন তারিখ থেকে আবার পরীক্ষা শুরু হবে। তো মাঝখানে সেই পরীক্ষার পড়াগুলো তো তৈরি করতে হবে না, প্রিপারেশন নিতে হবে। তো এবার এইটাও নভেম্বরে হচ্ছে এর ইন্টারন্যাশনাল কম্পিটিশানটা আছে, তো এটাও প্র্যাকটিস করছে। এটার আবার ক্লাস শুরু হবে হচ্ছে অনলাইন থেকে, রাত্রির আটটা থেকে হবে, মানে আটটা থেকে আবার অনলাইন হবে। তো আসুক ঘন্টু বাবা, তখন আবার দেখাবো, তখন ঘন্টু বাবা কেমন আছে সেটাও দেখাবো আপনাদেরকে। এই যে ঘন্টু বাবা, ঘন্টু বাবা হ্যালো বলে দাও সবাইকে।
আচ্ছা।
হ্যাঁ, কে বলবে ওর নাকি জ্বর এসেছে? কে বলবে? কি হুস্তামি হুস্তামি করছে। এই যে, এই এই যে ডিগবাজি খেয়ে নিল। এই তোর নাকি জ্বর এসছে? জ্বর এসছে? জ্বর কোথায় হয়েছে তোর? এই এই তোর জ্বর কোথায় হয়েছে রে? দেখা একটু দেখা, কোথায় হয়েছে তোর জ্বর? কোথায় হয়েছে তোর জ্বর? কিরে করিস না। মায়ের ফোন কোথায়? এই মায়ের ফোন কোথায়? দেখা মায়ের ফোন কোথায়? ওই তো ফোন। এই পা দিস না, মায়ের ফোন আছে।
এই দেখুন বন্ধুরা, আমরা এখানে শুয়ে আছি।
বলো গুড নাইট, বলো good night, tata, good night.